শ্রীগুরুজয় শ্রীগুরুজয় শ্রীগুরুজয়। আমি Ibha Chakraborty আবার আপনাদের কাছে এক গুরু কথা নিয়ে এলাম। গুরু কথার বিষয়টা হচ্ছে, ভারতবর্ষ অঙ্গচ্ছেদ করে যখন পূর্ব পাকিস্তান হয়েছিল সেই সময়কার কথা। প্রথমে আমি আমার কুলদেবতা গিরিধারীলাল জিউর রাতুল চরণে এবং ভগবান দাদুর শ্রীচরণে সকল শ্রীগুরু সঙ্গের শিষ্য ভক্তদের মঙ্গল কামনা করে আমি আমার গুরু কথা শুরু করছি। তেরোশো ছাপ্পান্ন বঙ্গাব্দের মাঘ মাস, স্থান বরিশাল জেলার অন্তর্গত আমুয়া বন্দর। শ্রী শ্রী গুরুদেবের সঙ্গে ডাক্তার সুধাংশুদা দেখা করতে গিয়ে দেখছেন তার বাম চক্ষু দিয়ে অনবরত জল গড়াচ্ছে। শুনলেন তার সেবা বা নিদ্রা একদম বন্ধ, উদাসভাবে সারাক্ষণ বসে থাকেন। কোনো এক দুশ্চিন্তায় চক্ষুর নিচে কালি দাগ পড়েছে, সোনার বর্ণ কালো হয়েছে। এই পৃথিবীর কোনো কিছুতেই তার মন নেই। সবাই চিন্তিত, এক একজন ভক্ত বা শিষ্য এক এক কথা বলছে। সুধাংশুদাকে দেখে তাদের মনে স্বস্তির ভাব এলো এবং ঠাকুরের অন্যতম প্রিয় শিষ্য শ্রীযুক্ত নগেন্দ্রনাথ দত্ত বললেন, দাদা আপনি এর একটা ব্যবস্থা করুন, আমরা ভয়ে কোনো কথা জিজ্ঞাসা করতে সাহস পাই না। গভীর নিস্তব্ধ রাত্রি। উঠে তার আসনের কাছে গিয়ে সুধাংশুদা দেখলেন তিনি একইভাবে বসে আছেন। সুধাংশুদা বসে বসে শ্রী শ্রী ঠাকুরের পদসেবা আরম্ভ করলেন আর মনে মনে প্রার্থনা জানালেন। একটু ঘুমের ভাব এসেছিল, হঠাৎ তা ছুটে গেল। চেয়ে দেখলেন শ্রী শ্রী ঠাকুর সুধাংশুদাকে জড়িয়ে ধরে বালকের মতন কেঁদে কেঁদে আকুল হচ্ছেন আর বলছেন, না, কোনো কিছুতেই এবার আর পূর্ববঙ্গকে রক্ষা করা গেল না, এবার বরিশাল সমেত প্রায় জেলাতেই কালি পড়বে। শ্রী চরণ ধরে দাদা কেঁদে বললেন, তোমার ভক্তদের তোমাকে রক্ষা করতেই হবে। জানি পূর্বেও তুমি বহুবার বহু উপদেশ ছলে আমাদের সাবধান করে দিয়েছ এবং কতগুলি নিয়ম পালন করার আদেশ দিয়েও বলেছিলেন, যাহারা ইহা পালন করিবে তাহাদের কোনো ভয় নাই। কিন্তু প্রাণে বড় ভয় হচ্ছে যে তা বোধহয় সবাই মেনে চলছে না। তাই প্রভু শ্রীচরণে আশ্রিতদের সর্ব অপরাধ ভুলে গিয়ে এই নির্মম অত্যাচার থেকে তাদের রক্ষা করুন। সুধাংশুদা আদেশ পেলেন, যাহ, আর কোনো ভয় নেই। যারা আমার প্রতীক চিহ্ন রুদ্রাক্ষ ধারণ করে থাকবে তারা অবশ্য অবশ্যই এবারে রক্ষা পাবে।
যখন পূর্ব পাকিস্তান হয় সেই নিয়ে ভগবান দাদু কত চিন্তা ভাবনা ছিল। এই লীলা কথাটা বললাম, আপনারাও নিশ্চয়ই যখন শুনবেন তখন বুঝতে পারবেন যে সে কত বেশি চিন্তিত ছিল তার শিষ্যকুলকে রক্ষা করার জন্যে। আমি শ্রীগুরুর সঙ্গে সকল শিষ্য ভক্তদের শান্তি ও সুস্বাস্থ্য কামনা করে আমি গুরু কথা থেকে বিশ্রাম নিলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।